আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত। আহ, আমি সবেমাত্র পাবনা জেলার তারাবাড়ি আবু বকর সিদ্দিকী আলিম মাদ্রাসা থেকে আহ, দাখিল দু হাজার পঁচিশ পরীক্ষা অংশগ্রহণ করেছি এবং অংশগ্রহণ করে একটা ভালো ফলাফল অর্জন করেছি। আহ, ফলাফলে আমি গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছি এবং এই যে এগারো তারিখে যে রেজাল্ট প্রকাশিত হয়েছে আহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, আহ, রাজশাহী বিভাগের ভেতর আমি ট্যালেন্ট পুল ভিত্তিতে জেনারেল বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছি।
আমি রিফাতের আম্মা বলছি। আমার ছেলে তারাবাড়ি আবু বকর সিদ্দিকী আলিম মাদ্রাসা থেকে এসএসসি পরীক্ষায় জিপিএ পেয়েছে, তখনই আমরা অনেক খুশি হয়েছি এবং এগারো তারিখের রেজাল্টে রাজশাহী বিভাগের জেনারেল লাইন থেকে প্রথম স্থান অধিকার করায় আমি আরও বেশি গর্বিত, আরও বেশি খুশি, কারণ এটা একটা অনেক কিছু আল্লাহর রহমতে।
আহ, অনুভূতিটা অত্যন্ত ভালো লাগতেছে এবং আমি কোনোদিন আশা করি নাই যে এমন একটা আহ, প- পরিস্থিতির সম্মুখীন হব এবং এই আর কি।
ভালো লাগার বিষয়।
ভালো লাগার বিষয় আর কি।
এ প- এই খবরটা প্রথম কার কাছ থেকে শুনছো?
খুবই প্রথম বর্তমান আমার কাছে এখন স্মার্টফোন ছিল না, আমি প্রথম আমার মায়ের মুখ থেকে শুনেছি।
আচ্ছা, আহ, শোনার পর থেকে তোমার মা অন্য কারোর কাছ থেকে শুনছে?
জি, আমার মা- আম্মু মামার কাছ থেকে শুনেছে।
আহ, শোনার পর থেকে অনেক ভালো লাগছে।
অনেক ভালো, অনুভূতিটা খুবই সুন্দর এবং
হ্যাঁ, আমরা কি এই খবর শোনার পর আহ, রিফাতের মাদ্রাসা থেকে বা তোমার শিক্ষকরা কেউ যোগাযোগ করছে এরকম?
আহ, হ্যাঁ, যোগাযোগ করছে, কিন্তু মানে হ্যাঁ, যোগাযোগ করছে।
যোগাযোগ করছে।
জি।
হ্যাঁ, রিফাতের ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাই।
আহ, আমার ভবিষ্যৎ পরিকল্পনা আহ, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা এবং সেখানে পড়ে একটা ভালো সাবজেক্টের আশা করা এবং সেই সাবজেক্ট অনুযায়ী আমার জীবনের লক্ষ্য আর কি।
আমার এক একটাই চাওয়া, আপনারা সবাই দোয়া করেন আমার ছেলে যেন আরও বেশি দূরে এগিয়ে যেতে পারে, আরও বেশি উন্নতি করতে পারে।
আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান এবং আমার ছেলের নাম মোহাম্মদ রিফাত মিয়া। সে রাজশাহী বিভাগের এক- মাদ্রাসা বিভাগ থেকে স্থান অধিকার করেছে। সে প্রথমে যখন এই পরীক্ষা দেওয়ার পর তার জিপি ফাইভ গোল গোল্ডিং পাওয়ার পর আমরা তখনই অনেক খুশি এবং আনন্দিত, গর্বিত। তারপরে যখন এই এই মাত্রই আবার খবর আলি যে সে রাজশাহী বিভাগের সে এক এক নম্বরে আছে, এ শুনেও আরো আমরা আনন্দ উল্লাসে আছি। তাই আমি এই সারা বাংলাদেশের কাছে আমি দোয়া চাই আমার ছেলে যেন আরো এর চাইতে ভালো কিছু করতে পারে। সবার কাছে আমার এটাই অনুভূতি।
আমি রিফাতের দাদি।
এমনি দোয়া করবেন।
আমার ভাইস্তি এই জায়গা পৌঁছেছে, এটা আমাদের গর্ব যে ভাইস্তি যে এগিয়ে যাচ্ছে, এ বিসিএস ক্যাডার হবি বা উচ্চ পদে যাবি, এদের আমাদের স্বপ্ন বা ও যে জায়গা যাবি, জাতি যা প্রয়োজন আমরা তার সাথে আছি, যা যা প্রয়োজন আমরা স্বপ্ন পূরণ করার পিছনে আমরা থাকবো, এটাই আমাদের স্বপ্ন।
সব সাপোর্ট করবেন।
ছোটবেলার থেকে ও যখন হলো ক্লাস ওয়ানের থেকে থ্রি ফোরে ওঠে, ওই সময় আমি ওর ভর্তি করবে গিয়েছিলাম মাদ্রাসায়। ওর রোল নাম্বার দুই দিছিলি স্যার, তো স্যারের কাছে তখন বাচ্চা, স্যারের সামনে তা বলছিলি স্যার আমার রোল দুই হলে কি করি? বলি স্যার তোমার দুই পাইছাও দুই দিছি। বলি না স্যার দুই পাইনি, আমাকে দুই জোর করে দেওয়া হয়েছে। বলি কেমন? বলি যে যার এক দিয়েছেন তার মা আমার বোন লিখে দিয়েছে, আমার তো কেউ লিখে দেয়নি, আমার দুই দিলেন কেন? বললে ভবিষ্যতে তুমি এক করো এক পাইবে। তার থেকেই এই পর্যন্ত একে আছে।